চীন ফের নতুন ভূরাজনৈতিক খেলা শুরু করল দক্ষিণ এশিয়ায়। ঢাকায় নিযুক্ত চীনা রাষ্ট্রদূত ইয়াও ওয়েন সম্প্রতি একটি আলোচনা সভায় জানিয়েছেন, তাদের ইচ্ছে পাকিস্তান ও বাংলাদেশকে নিয়ে একটি ত্রিপাক্ষিক কৌশলগত জোট গঠন করা। জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত ডিকাব টকে ওয়েন বলেন, চীন দৃঢ়ভাবে এই ত্রিপাক্ষিক সহযোগিতাকে এগিয়ে নিয়ে যেতে চায়। শুধু তাই নয়, সাবেক হাসিনা সরকারের আমলে বিএনপি ও জামায়াতের মতো দলের সঙ্গে সম্পর্ক রক্ষায় বাধা পেয়েছিলেন বলেও অভিযোগ করেন তিনি। যদিও সরাসরি উত্তর এড়িয়ে গিয়েছেন তিনি, তবুও তার মন্তব্যে বোঝা যায় চীন বর্তমান শেখ হাসিনা সরকারকে রাজনৈতিকভাবে পছন্দ করছেন না, বরং এখনকার নতুন পরিস্থিতিতে কৌশলগত সম্পর্ক তৈরির সুযোগ খুঁজছে বিএনপি এবং জামায়াতের মতো দলের সঙ্গে। চীনের এই কৌশল ভারতের পক্ষেও উদ্বেগের বিষয়, কারণ পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের ঘনিষ্ঠতা বাড়লে দক্ষিণ এশিয়ায় ভারতের অবস্থানকে চাপের মুখে ফেলতে পারে বেজিং। একই সঙ্গে বাংলাদেশের রাজনীতিতে আন্তর্জাতিক হস্তক্ষেপের ইঙ্গিতও উঠে আসে এই মন্তব্যে।